জায়গায় জায়গায় অনেক পার্থক্য আছে। যেমন দেখুন এই জায়গাটা অনেক শীতল হাওয়া, এখানে 1 মিনিট দাঁড়ালে আপনার শরীর পুরো একদম ঠান্ডা হয়ে যাবে বরফের মতো। এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে অসংখ্য গাছ রয়েছে, অসংখ্য গাছ, প্রায় জঙ্গলের মতো হয়ে গেছে, কিন্তু এটা জঙ্গল না, আসলে একটা বাড়ির উঠান। এখানে অনেক পরিমাণে গাছ লাগানো হয়েছে, যেটা আমাদের এলাকায় একদমই নেই। আমাদের এলাকায় মনে করেন একটা ঘর এখানে, এর পাশে আরেকটা ঘর গেছে হয়ে এই তুলে রেখেছে। এখানে আপনি দেখতে পাবেন একটা সুন্দর একটা পরিবেশ। আপনার এই জায়গার মধ্যে একটা ঘর, এরপরে আবার ওই জায়গায় একটা ঘর, আবার ওই মানে অনেক দূর দূর একটা ঘর তৈরি করা হয়েছে। এরপরে দেখেন এখানে কোনো ঘর নেই, এখানে বিল বিল বিল। এরপরে ওখানে একটা ঘর, এখানে একটা ঘর, প্রায় 1 কিলোমিটার পর পর একটা ঘর বললেই চলে। এই জায়গাটা অনেক শান্তির, ঘনবসতি না থাকার কারণে জায়গাটা অনেক ঠান্ডা বা নিশ্চুপ বলা চলে। এখানে কোনো হইচই নেই, যার যার বাসায় যার যার ছেলেমেয়েরা বাচ্চারা খেলাধুলা করতেছে। আর সামনে বরাবর দেখতে পাবেন আপনি বড় একটা জঙ্গল, আমি একটু আগে গিয়ে আসছিলাম ওখানে। তো এখানে সব জায়গার মধ্যেই, প্রতিটা বাড়ির মধ্যেই, প্রতিটা বাড়িতে না হলেও 20 থেকে 30টা গাছ লাগানো আছে, যার কারণে এখানে আপনার গরম লাগার কোনো প্রশ্নই আসে না। আমি প্রায় সময় আসলে এই জায়গাটার মধ্যে আসি। এই জায়গাটা অনেক রিল্যাক্সের একটা ঠান্ডা একটা জায়গা। এই চারপাশটায় সব কিছু এখানে গাছ রয়েছে, আর এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এই জায়গাটার মধ্যে আসলে পুরো বিলটা দেখা যায়। তাই আমি প্রতিবার আসলে এই জায়গাটার মধ্যে আসি, শীতল এবং ঠান্ডা 100% প্রকৃতির ন্যাচারাল বাতাসটা পেতে আমি এখানে আসি। শরীরটা পুরো একদম ঠান্ডা হয়ে যাবে, আপনি নিজ চোখে না দেখলে হয়তো না আসলে অনুভব করতে পারবেন না। আজকে এ পর্যন্তই, আর ব্লগটা বড় করব না। প্রথম অবস্থায় আমি ব্লগ করতেছি, আমি জানিও না যে ব্লগ হয় কি না আমার। তো ইউটিউবে পোস্ট করে দিই ভিডিও করার পর, তেমন এডিটও পারি না, যেমন আর কি ভিডিও করতেছি তেমনই ছেড়ে দিই আর কি। জানিও না কোয়ালিটি কেমন হয় বা ব্লগ হয় কি না বা আমার কথাগুলো ঠিক আছে কি না সেটাও আমি জানি না। আশা করি ভালো লাগলে বলবেন, খারাপ লাগলে সেটাও বলবেন। নেক্সট আমি চেষ্টা করবো আর একটু ভালো করার জন্য, বেটার করার জন্য। দোয়া করবেন সবসময় যেন এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।